আয়া সোফিয়া ইস্তানবুলের একটি গুরুত্বপূর্ণ বাইজেন্টাইন কাঠামো এবং বিশ্বের অন্যতম সেরা স্মৃতিস্তম্ভ। এটি গির্জা হিসেবে ষষ্ঠ শতাব্দীতে বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান ওয়ানের নির্দেশে নির্মিত হয়েছিল। পরবর্তী শতাব্দীতে একটি একটি মসজিদ, একটি জাদুঘর এবং আবার একটি মসজিদে পরিণত হয়। বিল্ডিংটি এই অঞ্চলে শতাব্দীর পর শতাব্দী ধরে ধর্মীয় পরিবর্তনগুলিকে প্রতিফলিত করে। আয়া সোফিয়ার মূল গির্জাটি তিনশো পঁচিশ সালে কনস্ট্যান্টাইন ওয়ান দ্বারা একটি পেগান টেম্পলের ভিত্তির উপর নির্মাণ করার নির্দেশ দেওয়া হয়েছিল। চারশো চার সালে তৎকালীন সেন্ট জন ক্রাইসোস্টমকে দ্বিতীয় নির্বাসনের পরে দাঙ্গার কারণে এটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটি রোমান সম্রাট কনস্ট্যান্স ওয়ান দ্বারা পুনর্নির্মাণ ও বড় করা হয়েছিল। পুনরুদ্ধার করা ভবনটি থিওডোসিয়াস সেকেন্ড দ্বারা চারশো পনেরো সালে পুনর্নির্মাণ করা হয়েছিল। পাঁচশো বত্রিশ সালের জানুয়ারিতে নিকা বিদ্রোহের কারণে চার্চটি আবার পুড়িয়ে দেওয়া হয়েছিল। এটি সম্রাট জাস্টিনিয়ান ওয়ানকে একটি দুর্দান্ত প্রতিস্থাপনের কল্পনা করার সুযোগ দিয়েছিল। পাঁচশো সাঁইত্রিশ সালে এটি নির্মাণ সম্পন্ন হয়েছিল। জাস্টিনিয়ান গির্জার পুনর্নির্মাণের জন্য সমস্ত সাম্রাজ্য থেকে উপকরণ এনেছিলেন। বিশ্বের বিভিন্ন পুরাতন বিল্ডিং থেকে বিভিন্ন সামগ্রী সংগ্রহ করা হয়েছিল। আটটি বড় লাল পোরফিরি কলাম আনা হয়েছিল যথাক্রমে মিশরের হেলিওপোলিস, ইফেসাসের আর্টেমিসের মন্দির, কিজিকোস এবং সিরিয়ার বালবেকে থেকে। এছাড়া বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন রঙের মার্বেল এখানে আনা হয়েছিল। খ্রিস্টীয় চার্চের সাথে চিরাচরিত গঠন বৈশিষ্ট্যের সাথে মিল রেখে অসাধারণ এক স্থাপত্যের জন্ম দিয়েছেন বাইজেন্টাইন স্থপতিরা। আয়া সোফিয়ার প্রধান কক্ষটি এত বড় যে ইউরোপের বড় ক্যাথেড্রালগুলোকেও এর কাছে অনেক ছোট মনে হয়। ছাদের বিশাল সোনালী গম্বুজটি মেঝে থেকে কমপক্ষে একশত পঞ্চাশ ফুট উঁচুতে অবস্থিত। সোনালী রঙের কারণে ছাদের এই গম্বুজটিকে প্রায়ই স্বর্ণের গম্বুজ বলা হয়। এই যে বিশাল আকৃতির আয়া সোফিয়া নির্মাণ করা হয়েছে, এর পিছনে দুটি উদ্দেশ্য রয়েছে বলে ব্যাখ্যা করা হয়ে থাকে। প্রথম উদ্দেশ্য সৃষ্টিকর্তার কাছে মানুষের প্রার্থনার বিশালতা তুলে ধরা, আর দ্বিতীয় উদ্দেশ্য প্রার্থনাকারীদের বিস্ময় বিভূত করা, যাতে তারা এখানে ঢোকার পরে নিজের ক্ষুদ্রতাকে উপলব্ধি করতে পারে। সময় অহংবোধ জলাঞ্জলি দিয়ে সৃষ্টিকর্তার প্রতি অনুরক্ত হয়ে পড়ে। এটির নাম প্রথম থেকে আয়া সোফিয়া ছিল না। বিস্তৃত আকারের কারণে প্রথমে এটি the great church নামে পরিচিত ছিল। দ্বিতীয় গির্জা পঞ্চম শতাব্দীতে নির্মিত হবার পরে আয়া সোফিয়া নামে নামকরণ করা হয়, যার অর্থ গ্রিক ভাষায় পবিত্র জ্ঞান। অতঃপর অটোম্যান বিজয়ের পরে এটি আয়া সোফিয়ায় পরিণত হয়। আজ এটি আয়া সোফিয়া মুজিস বা পবিত্র হাগিয়া সোফিয়া গ্র্যান্ড মসজিদ নামেও পরিচিত।
কয়েক শতাব্দীর অবরোধ অভিযানের পরে চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল অটোম্যান সাম্রাজ্যের হাতে পড়ে। সুলতান দ্বিতীয় মুরাদ শহরের নাম পরিবর্তন করে ইস্তানবুল রাখেন। ওই সময় গির্জাটি জরাজীর্ণ অবস্থায় ছিল। তার উত্তরসূরি দ্বিতীয় মেহমেদ ভবনটি পুনরুদ্ধার করেন এবং এটিকে মসজিদে রূপান্তরিত করেন। চোদ্দশো তিপ্পান্ন সালের জুন মাসে তিনি প্রথম জুমার নামাজে অংশ নেন এবং ভবনটি ইস্তানবুলের প্রথম ইম্পেরিয়াল মসজিদে পরিণত হয়। দ্বিতীয় মেহমেদ কাঠের মিনার, বিশাল ঝাড়বাতি এবং মিহরাবের মতো বৈশিষ্ট্য যুক্ত করেন। উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত এটি পাঁচশো বছর ধরে একটি মসজিদ ছিল। প্রথম তুর্কি রাষ্ট্রপতি এবং আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক আয়া সোফিয়াকে ধর্মনিরপেক্ষ করেন এবং এটিকে জাদুঘরে রূপান্তরিত করেন। কয়েক দশক ধরে কর্তৃপক্ষ এখানে প্রার্থনা করা নিষিদ্ধ করে। তারপর উনিশশো একানব্বই সালে তুর্কি সরকার প্রেয়ার রুম হিসেবে জাদুঘরে একটি ছোট প্যাভিলিয়ন বরাদ্দ করে। দু হাজার সাত সালে গ্রিক আমেরিকান রাজনীতিবিদ ক্রিস স্পিরু আমেরিকায় ফ্রি আয়া সোফিয়া কাউন্সিল চালু করেছিলেন, একটি মার্কিন ভিত্তিক সংস্থা যেটি একটি খ্রিস্টান গির্জা হিসেবে বিল্ডিংটিকে তার আসল কার্যে পুনরুদ্ধার করার জন্য জয়ী হয়েছিল। পরবর্তী দশকে এটিকে আবার মসজিদে পরিণত করার আহ্বান জানিয়ে বেশ কয়েকটি প্রচারণা করা হয়। দু হাজার ষোলো সালে আয়া সোফিয়ায় পঁচাশি বছরেরও বেশি সময়ের মধ্যে প্রথম মুসলিম প্রার্থনার আয়োজন করা হয়েছিল। বছরের পর বছর প্রচারণা ও বিরোধের পর প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান দু হাজার বিশ সালে ভবনটিকে আবার মসজিদে রূপান্তরের অনুমোদন দেন।